হাই বন্ধুরা, তো বন্ধুরা একটা গান তোমরা শুনেছো, জুবিন দাদার গান, অবশ্যই গানটা শুনেছো, কিন্তু গানটা অ্যাকচুয়ালি আপলোড করাই হয় নাই। দু হাজার হয়তো বারো সাল বা তেরো সাল বা চোদ্দো সালের হবে গানটা। শুধু গানটা আমরা সবসময় রেকর্ডিংই শোনা পাচ্ছি, শুধু রেকর্ডটাই শোনা পেয়েছি আর কি, পুরো গানটা শুনতে পারি নাই। ইউটিউবে অনেকবার সার্চ করেছিলাম কিন্তু গানটা আসতো না, শুধু রেকর্ডটাই আসতো আর কি। তো আজকে আমি সকালবেলা হঠাৎ করে এই গানটা আমি পেলাম আর কি। তা পাওয়ার পরে মানে শুনলাম আর কি, ভালো লাগলো। যেই গানটা মানে ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে তোমার এডিট করে ম্যাজিক দিয়ে আপলোড করুক, যেই আপলোড করুক তাকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তো এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য। কারণ এই গানটার অপেক্ষা অনেক দিন ছিলাম, তো এতদিন পাই নাই। তো জুবিন দাদার নতুন গান ধরতে গেলে এটা নতুন গান, এরপর থেকে আর জুবিন দাদার গান আমরা আর পাবো না, এইটাই মনে করো শেষ গান আর কি। তো চলো জুবিন দাদার ভক্ত যারা যারা আছো সবাই এই গানটা অল্প এনজয় করো।
ফেরারি মনটা করছে ইশারা, তোর প্রেমে দিল দিবানা। বল না কি করি শুধু ভেবে মরি, তুই তো আমার হিয়া। ফেরারি মনটা করছে ইশারা, তোর প্রেমে দিল দিবানা। বল না কি করি শুধু ভেবে মরি, তুই তো আমার হিয়া। দিচ্ছে বাঁধন হারা, দিচ্ছে রাত পাহারা, মন যে তোকে ছাড়া আছে দিশাহারা। ফেরারি মনটা করছে ইশারা, তোর প্রেমে দিল দিবানা। বল না কি করি শুধু ভেবে মরি, তুই তো আমার হিয়া। কেড়ে নিলি মনটাকে প্রেমেরই ঘুড়ি হয়ে, হঠাৎ কখন এসে বলছে মন তুই তো আজ আপন, মন তো আর মানে না। কেড়ে নিলি মনটাকে প্রেমেরই ঘুড়ি হয়ে, হঠাৎ কখন এসে বলছে মন তুই তো আজ আপন, মন তো আর মানে না। দিচ্ছে বাঁধন হারা, দিচ্ছে রাত পাহারা, মন যে তোকে ছাড়া আছে দিশাহারা। ফেরালী মনটা করছে ইশারা, তোর প্রেমে দিল দিবানা। বল না কি করি, শুধু ভেবে মরি, তুই তো আমার হিয়া। ফেরালী মনটা করছে ইশারা, তোর প্রেমে দিল দিবানা। বল না কি করি, শুধু ভেবে মরি, তুই তো আমার হিয়া।